কে রে এটা, এত cute.
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. কালকে রাত্রিবেলা ঝনক যা করেছে জানো না, এত কষ্ট পেয়েছে ও, ওকে দেখে আমারই খারাপ লাগছে, দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা ওর। ঠান্ডা লেগেছে কয়েকদিন ধরে, বেশ হোমিওপ্যাথি ওষুধও খাওয়াচ্ছি। একটা ওষুধ আছে যে ওষুধটা মানে কফ ওঠার ওষুধ, ওই ওষুধটা এখন রেগুলার খাওয়াচ্ছি। এবার বাচ্চাদের তো কফ দুভাবে ওঠে, একটা পটি দিয়ে বেরোয়, না হলে বমি হয়ে বেরোয়। ও পটি দিয়ে বেরোয় কিনা সেটা তো বলতে পারবো না, কেননা এখন তো বড় হয়ে গেছে, এখন তো আর ওভাবে পটি পরিষ্কার করা হয় না, কমোডে বসেই করতে পারে। কালকে রাত্রিবেলা আমি তখন এডিটিং করছি, ওর ঘরেই বসেই করছিলাম, ও ঘুমিয়ে পড়েছে। তখন কটা বাজে ধরো ওই সাড়ে বারোটা বেজে গেছে, ঘুমিয়ে পড়েছে একদম অগাধে, নাক ডাকছে এরকম, নাক দিয়ে নাক ডাকছে বলতেই ঠান্ডা লেগেছে বলে নাক দিয়ে ঘর ঘর শব্দ হচ্ছে। হঠাৎ করে এমন কাশতে শুরু করলো, আমি তো উঠে তাহলে জল খাওয়ানো শুরু করেছি, যে জল খা জল খা, জল খাবে কি, চোখ দিয়ে নাক দিয়ে এখানে জল বেরিয়ে হড়হড় করে বমি। রাত্রিবেলা যা খেয়েছে মানে বমিটা হচ্ছে, বমিটা বেরোচ্ছে না, এরকম করে আটকে আছে যেন এখানে, ওর নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। রাকেশকে ডাকছি, আমারও তো গলার প্রবলেম, ডাকতে পারছি না জোরে, রাকেশ এই ঘরে রেকর্ডিং করছে, চিৎকার করে ডেকেছি তাও কোনো রকমে। রাকেশ তাড়াতাড়ি করে একটা মানে পাত্র যাতে বমিটা খাটের মধ্যে না পড়ে নিয়ে দৌড়, মানে যাওয়ার পরে ও বুঝতে, ওকে বুঝে উঠতে পারছি না, পিঠের মধ্যে চাপড় দেবো নাকি খাট থেকে নামাবো নাকি ওকে কোলে নিয়ে একটুখানি ইয়ে করবো, বুকে চাপ দেবো, কিচ্ছু বুঝতে পারছি না। এমন দমটা বন্ধ হয়ে গেছে, চোখ মুখ উল্টে আর কি বমি করছে। ওই রকম করে বমি টমি করলেও প্রচুর কফ বেরিয়েছে। তারপরে জল টল খাইয়ে শোয়ানো হলো। রাত্রিবেলা যা খেয়েছিল সব তো বমি করে দিল। প্রচণ্ড কষ্ট পেয়েছে রাত্রিবেলা কালকে। ওর কষ্ট দেখে আমারই এত খারাপ লাগছিল না যে ঘুমিয়ে পড়েছিল খাওয়া দাওয়া করে। প্রথম কথা ঘুমটাও গেল বারোটা বেজে, দ্বিতীয় কথা খাওয়াটাও বেরিয়ে গেল। কী করা যাবে বলো, এখন সিজন চেঞ্জের সময় প্রত্যেকটা বাড়িতে সব বাচ্চাদের, আমাদের বড়দেরই হচ্ছে, বাচ্চাদের তো হবে, ঠান্ডা লেগে যাচ্ছে। সবাই একটু সাবধানে রেখো বাচ্চাদের, যাদের বাচ্চা আছে ছোটো, পাঁচ বছরের নিচে যাদের বাচ্চা আছে তাদেরকে একটু বেশি সাবধানে রেখো। এই সিজন চেঞ্জের টাইমটা সকালবেলা রাস্তা বেরোলে গরম লাগছে, আবার রাত্রিবেলা প্রচণ্ড ঠান্ডা। আর আমরা যেহেতু রোজ বাইকে যাতায়াত করি, আমাদের ঠান্ডাটাও লাগে বেশি। জনককে ওই জন্যই প্রোটেকশন দেওয়ার জন্যই ওষুধগুলো খাওয়াচ্ছি। মারাত্মক আকার ধারণ না করলেও বেশ ভালো মতোই ঠান্ডাটা লেগেছে, কিছু করার নেই এখন। অনেক কথা বলে ফেললাম। জনকের জন্য কালকে আমার রাত্রিবেলা কান্না পেয়ে গেছে। ওর ওই মানে যখন দম বন্ধ হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না কী করবো, আমি ভাবছি যে নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়। রাকেশ ছিল বলে মানে আমি ব্যাপারটাকে সামলে নিতে পেরেছি। রাকেশ যদি না থাকতো, যদি প্রোগ্রাম থাকতো, আমার কালকে রাত্রিবেলা হয়ে যেত শেষ আমি। মানে এইসব ব্যাপারে না মাথা অত্যন্ত ঠান্ডা রেখে কাজ করতে হয়। রাকেশ যেটা খুব ভালো মতো পারে, আমি একদমই পারি না। শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি।
দুধটা ঢালতে ঢালতে তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করি। গতকাল রাত্রে ঝনকের এরকম কাণ্ড ঘটলো। এরপরে যখন স্কুলে গেছি, মানে বাড়ি গেছি যখন, তখন শুনলাম বেরিরও কালকে প্রচণ্ড বড় একটা ফাড়া গেছে। কি হয়েছে বলো তো?
ওকে ওর মা বাথরুমে নিয়ে গেছিলো। বাথরুমে টয়লেট করার পরে যখন বেরোতে গেছে, পড়ে যেতে যাচ্ছিলো, ওর মা হাতটা ধরে ওকে তুলতে গেছে। সে তুলতে গিয়ে হাতে এমনভাবে বেকায়দায় টান লেগে গেছে, সে কী অবস্থা জানো না, হাত নাড়াতে পারছে না, চিৎকার কান্না, হাতে মারাত্মক টান লেগেছে। তারপরে তো ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে ডাক্তার বলেছে হাত একদম নাড়াবেন না, যেমন আছে তেমন ছেড়ে দিন। ওষুধ দিয়েছে, রাত্রিবেলা কিচ্ছু খায়নি, ঘুমোতে পারেনি, প্রচণ্ড কষ্ট পেয়েছে কালকে বেরিটা। কালকে দুজনেরই বড় সড়ো ফাড়া গেছে। মাঝে মধ্যে এমন এক একটা দিন আসে যেই দিনগুলো সবারই খুব খারাপ যায়। যেমন কালকের দিনটা আমার গেছে, আবার রুমেরও গেছে। সন্তানের যদি কিছু হয়, মায়ের অবস্থা যে কীরকম হয় তোমরা অনেকেই সেটা বুঝতে পারছো। তখন আমরা আর নিজেরা নিজেদের মধ্যে থাকি না। এপাশে ছানাটা করতে করতে ওইদিকে কী কাণ্ড ঘটলো দেখো।
এদিকে ছানা করছিলাম আর কী কাণ্ড করেছি দেখো, ভুল করে ঢাকাটা দিয়ে দিয়েছি, সব দুধ পড়ে গেছে। সকাল সকাল একদম মানে যা তাকিত্তি, এখন সব মুছতে হবে আমাকে, সব। নিজের মাথাটাই আমার মনে হচ্ছে নিজে এখন ফাটিয়ে দিই।
আসল ব্যাপারটা কি হয়েছে তোমাদেরকে বলি। গ্যাসটা যে জ্বলছে আমি ভুলেই গেছি, আমি ভেবেছি গ্যাস অফ করে দিয়েছি, ঢাকাটাও দিয়ে দিয়েছি, তারপরে এই অবস্থা। সে যাই হোক, মোটামুটি ওইগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এবারে বাজারটা গুছিয়ে নিই। রাকেশ দুদিন আগেই মুদির বাজার করে এনেছিল, আমি আর টাইমই পাচ্ছিলাম না। আজকে সকাল সকাল এগুলো গোছাতে লেগেছি। কয়েকদিন ধরে ইঁদুরের তাণ্ডবে বাইরে কিচ্ছু রাখতে পারছি না, সব কিছু দেখছি তছনছ করে দিয়ে গেছে। এই ব্যাগটাকে একেবারে ভেতরে সুরক্ষিতভাবে রেখেছিলাম, না হলে তেলের প্যাকেট ফুটো করে দিত আমি শিওর।
ঝনক কিন্তু গতকাল আবার আপেল দিয়েছি বলে টিফিনে আমাকে শুনিয়েছে, তাই আজকে আবার আপেল দিতে পারবো না। দেখা যাক কী করি। রোজ রোজ মাথা থেকে নতুন নতুন আইডিয়া বের করা একদম মানে টাফ কাজ। কেক যে দেবো রোজ সেটাও ঠিক না, রোজ যে বিস্কিট দেবো সেটাও ঠিক না। কী দিই বলো তো, মাথা থেকে আসেই না কী দিই। একটা আইডিয়া বের করেছি, দেখা যাক খায় কি না ওটা।
আমি সবসময় চেষ্টা করি এমন কোনো টিফিন দিতে যেটা টেস্টির সাথে সাথে হেলদিও হবে। আজকে ভাবলাম সয়াবিন দেওয়া যাক। সয়াবিনের তরকারি ঝনককে খাওয়ালেও এভাবে কখনো খাওয়াইনি, আজ দেখা যাক ট্রাই করে। আজকে যদি খায় তাহলে মাঝে মধ্যে এটা দেওয়াই যেতে পারে। আগে এটা কুকারে নুন দিয়ে ভালো মতো সেদ্ধ করে নেব, না হলে আবার ওনার মুখে রুচবে না, একটু নরম না হলে। শীতকালে সকালবেলা না কাজ করতে বেশ ভালোই লাগে, একদম শরীরে টায়ার্ডনেস আসে না, বেশ কাজে এনার্জি থাকে।
ঝনকের জন্য তো ব্যবস্থা করছি কিছু খাবারের, কিন্তু এই স্কুলের দিনগুলোতে এমন তাড়াহুড়ো বাঁধে না। আজকে বৃহস্পতিবার, রাকেশের ক্লাস আছে, যেহেতু অফিস থেকে বেরিয়ে ক্লাসে ঢুকে যাবে, আমাকে খাবারটা বানিয়ে নিয়ে যেতে হবে। তাই ভাবলাম যে খাবারের ব্যবস্থা করবো ঠিকই, ঝনকের খাবারটাই একটা না হয় ব্যবস্থা করি। রাকেশকে আজকে কী দেবো দেখো, রেডিমেড খাবার ফ্রিজে ছিল এটা।
এই যে মিয়মরের একটা প্যাকেট ছিল, এটা নিয়ে যাই আজকে। আজকে সন্ধ্যেবেলা ক্লাসে যাওয়ার আগে এটা খেয়েই যাবে। এটা আজকে আমাকে নিশ্চিন্ত করে দিয়েছে, কিছু বানাতে হয়নি। গতকাল তো তাড়াহুড়োর জন্য পারিনি, প্রচণ্ড দেরি হয়ে গেছিলো। আজকে চটপট চলো ছাদ থেকে একবার ঘুরিয়ে আনি, দেখা যাক কী কী কালকে কাজ হলো। কাজ বলতে কালকে তেমন কাজ হয়নি, ওপরে জিনিসপত্র তুলেছে, মানে কাজ যে শুরু হবে সেই জিনিসপত্র, সেগুলো তোমার সাথে শেয়ার করবো। চলো, আমাদের এখন এই সিচুয়েশন খুব খারাপ, পুরো বালি কিচকিচ অবস্থা একেবারে। আমরা এখানে দেখো জুতো খুলেছি এসে, এখানে এসে সব জুতো খুলেছে ঝনক, রাকেশ, মানে পুরো বালি, পুরো বালি। শব্দ শুনে বুঝতে পারছো কেমন বালি বালি। আসলে জিনিসপত্রগুলো ছাদে তোলা হচ্ছে তো ওই জন্য। ছাদ পরিষ্কার করে দিয়েছিল সেদিনকে, সব ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছিল ঠিকই। এবার দেখো ওই যে বালি উঠেছে, এই যে টাইলস উঠেছে। এরপরে ছাদের লুক একেবারে চেঞ্জ হতে চলেছে। যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন যে কী দারুণ লাগবে ছাদটা, তখন মনে হবে ছাদেই বসে থাকি, এখান থেকে যেতে ইচ্ছে করবে না। আসলে আমাদের ছাদটা অনেকটাই বড়, ওই জন্য ছাদটা চিপিং করতে বেশি টাইম লেগেছে। দুটো দিন, মানে দুটো গোটা দিন আমরা যা শব্দের মধ্যে কাটিয়েছি। এরপরে যখন টাইলস বসবে তখন আরেক ধরনের শব্দ, টাইলস কাটার শব্দ, ঘরের মধ্যে সিমেন্ট বালিতে মাখামাখি, মানে ঘরের মানে সিঁড়ির মধ্যে প্রচণ্ড মানে কষ্টের একটা কাজ। হয়ে যাওয়ার পর দারুণ লাগবে। ওই যে বলে না আগে সাজা তারপরে মজা, ওইরকমই ব্যবস্থা হয়েছে। তোমরা ভেবো না যে এখানেই সব বালি, বালি কিন্তু কালকে যখন এলাম তখন দেখলাম নিচেও আছে আরও, নিচের বালি এখনও তোলা হয়নি। আজকে আবার বালি তুলবে, সিমেন্টের বস্তা তুলবে, হয়তো শনি রবিবার কাজ হবে বা তারও পরে হতে পারে। টাইলসের মিস্ত্রিদের প্রচণ্ড মানে ব্যস্ততা। তোমাদেরকে বলি, যখন আমাদের দোতলার কাজ হয়েছিল টাইলসের মিস্ত্রির সাথে আমরা ঝগড়া করেছিলাম রীতিমতো। তারপরে আমাদের দোতলার কাজ দুজন টাইলস মিস্ত্রি করেছিল, মানে একজন যে শুরু করেছিল সে শেষ করেনি, সে অন্য জায়গায় কাজ ধরেছিল, একদিন আসতো, দুদিন আসতো না, তিন দিন আসতো না, আবার একদিন এলো। আমি তো খুব ঝগড়া করেছিলাম, রেগে গেছিলাম যে এরকম করে কাজ হয় না। তারপরে উনি বললেন যে আপনার যদি টাইম না থাকে তাহলে আমাকে দিয়ে না করে অন্য কাউকে নিয়ে নিন। তারপরে আমি বাবার চেনা একজন মিস্ত্রিকে ঠিক করেছিলাম, মানে দুজন আমাদের ওপরের কাজ করেছে, দোতলার কাজ। কিন্তু আশা করছি এটা একবারই হয়ে যাবে, কেননা ছড়ানো জায়গা তো খুব একটা টাইম লাগবে না, দু তিন দিনে হয়তো হয়ে যাবে। আমাদের বাড়িতে মনে হয় না ইঁদুরের উৎপাত কমবে বলে। কালকে যখন রাত্রিবেলা এডিটিং করছিলাম, রাকেশ শুয়ে পড়েছে, আমার প্রচণ্ড ভয় লাগছিলো, অন্ধকার ছিল সব ঘর, শব্দ শুনতে পাচ্ছিলাম কিন্তু ভয়ের চোটে আসিনি। সকালে উঠে দেখছি দেখো খাবার পাইনি বলে কী করেছে, এই যে এখানে ডাস্টবিন ঘেটে এখানে ফেলেছে, ওই দেখো ওইখানে ফেলেছে। তারপরে কিচ্ছু না খেতে পেয়ে দেখছে বাইরে কিচ্ছু খাওয়া নেই, তখন কী করেছে দেখো, এই যে এখানে আলু ছিল, আলু খেয়ে গেছে। এই যে মানে কী বলবো বলো। আজকে রাত্রিবেলা আবার ভাত পাত, আজকে যখন বাড়ি ফিরবো তখন দেখা যাক কী কিনে নিয়ে আসা যায় ওদেরকে খাওয়ানোর জন্য। বিষটা আগের বারে ছিল, ওই বিষটা দিয়ে একটু কিছু দিতে হবে, মানে পুরো অতিষ্ঠ করে দিচ্ছে, অতিষ্ঠ।
স্নানে যাওয়ার আগে এই সয়াবিনটা জলটাকে ঝরিয়ে রেখে যাই, তাহলে আমার পরে এটা সুবিধা হবে বানাতে। আসলে এটা এখন প্রচণ্ড গরম, ধরতেই পারবো না, তাই ভাবলাম এভাবে রেখে যাই, ঠান্ডা হয়ে যাবে, আর পরে এটাকে ভালো মতো রেডি করতেও পারবো সহজে, তখন ওর টাইমটা কম লাগবে।
স্নান করে বেরিয়ে পুজো করে ফল কেটে তারপরে আমি এই খাবারটাও রেডি করে ফেললাম। এটা কীভাবে বানালাম পরে একদিন দেখাবো। এটা হলো সয়াবিন চাট, কর্ন চাটের মতো। কর্ন যেমন মাখে সুইট কর্নগুলো, সেভাবে আমি সয়াবিনটাকে মেখেছি।
অবস্থা এখানে দেখি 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 কই,
হ্যাঁ,
ওরে বাবা, এই ঝনক দেখে যা।
এই তো ইঁদুর।
আমি কালকে রাত্রিবেলা যাই ইঁদুরের শব্দ পেয়েছি, তোমাকে বলেছিলাম ইঁদুর এসছে।
ওইখানে ঢুকেই তো কিছুই খাবার ছিল না, ওর মধ্যে তো কিছুই খাবার ছিল না।
ঝনক ইঁদুর দেখ, খাবার ছিল না তাও দাঁড়া পড়েছি।
আমার এমন অবস্থা, সকালবেলা তোমাদেরকে দেখালাম ওই জায়গাটা, তাও দেখতে পাইনি ইঁদুরটাকে। এই এত বড় একটা ধেড়ে ইঁদুর ধরা পড়েছে, কোনো ফাঁদ না পেতেই ধরা পড়েছে। একটু আগে বললাম রাত্রিবেলা নিয়ে আসতে হবে, কিচ্ছু আনতে হবে না। এই যে এইটাই এতদিন ধরে আমাদেরকে জ্বালিয়ে যাচ্ছিল, এই বাবা জীবন।
ঝনক, তোমাকে তখন বললাম না একটা ভালো খবর আছে, শুনবে কি?
হ্যাঁ,
শুনবে?
গীতা পিসি ইঁদুর বাড়ি গিয়ে রান্না করবে।
শোনো ছেলের কথা, কি অবস্থা।
হ্যাঁ
তোমার আজকে নার্সারির লাস্ট ক্লাস, এরপরে আর নার্সারিতে ক্লাস করতে হবে না, এরপরে এলকেজিতে করবে,
হ্যাঁ, এলকেজি
এলপি এল লোয়ার প্রেপে করবে, এলপিতে, এরপরে এরপরে লোয়ার প্রেপে ক্লাস করবে।
আজ কিন্তু ঝনকের নার্সারির লাস্ট ক্লাস, সেটাই ওকে বলছিলাম। ওটা শোনার পর ও কিন্তু খুব খুশি হয়েছে। ঝনককে নিয়ে স্কুলে চলে এসেছি। এই কদিন আগে ঝনকের হাত ধরে ওকে স্কুলে ভর্তি করলাম। এর মধ্যে একটা বছর কাটিয়ে ফেললো নার্সারি। কি তাড়াতাড়ি দিনগুলো চলে যায় তাই না? স্কুল সেরে ওপরে এসে দেখছি একই অবস্থা চেরির, একেবারে ফোনের মধ্যে ডুবে গেছে। দেখো কাণ্ডটা, ওকে যে সাজিয়ে দেওয়া হয়েছে বউ, ও কোনো টেরই পায়নি। আমি আবার ঘোমটাটাকে একটু সামনের দিকে টেনেও দিলাম। মনে হচ্ছে না একটা ছোট্ট কিউট পুতুল বউ বসে আছে, আমার তো তাই মনে হচ্ছিল। কি গো, এবার মুখটা একটু দেখাও। ওই তো দেখিয়েছে, আবার টিপও পড়েছে একটা, কি কিউট লাগছে।
ঝনক, চেরি বউ হয়েছে দেখ, চেরি বউ সেজেছে দেখ,
কি
চেরি বউ সেজেছে দেখ, টিপ পড়েছে দেখ।
দিদি, তুমি কি বউ? তোর আমি বউ হই না।
না তুমি তো ছেলে, তুমি কি বউ হবে?
চেরিকে বউ সাজতে থেকে ঝনক বাবুর আবার ইচ্ছে হয়েছে ও নাকি বর সাজবে।
এমা, এই মিও আমোরের প্যাকেট নিয়ে এসেছিস কেন? এটা কে দিয়েছে? কে দিয়েছে বলো?
ফুলের একটা আংটি।
স্কুলে দিয়েছে আজকে লাস্ট ক্লাস বলে?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, দেখি তো কি দিয়েছে ঝনককে, কি দিল স্কুল থেকে।
লাস্ট ক্লাসের জন্য নয়, আসলে আগামীকাল চিলড্রেন্স ডে, ওই জন্যই স্কুল থেকে এটা দেওয়া হয়েছে ওদেরকে। দেখা যাক ভেতরে কী আছে, দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি। ঝনকও কিন্তু দেখার জন্য হামলে পড়েছে। একটা প্যাটিস আর তার সাথে একটা মিষ্টি স্যুপ।
তুমি কি স্কুলে চিকেন খেয়েছো?
হ্যাঁ।
সব সব খেয়েছো?
হ্যাঁ দেখো
সব খেয়ে নিয়েছিস?
হ্যাঁ।
বাচ্চাদেরকে ভুল বোঝানো কত সহজ তাই না? ওকে আমি চিকেন বলে দিয়েছি, ও চিকেন ভেবেই খেয়ে নিয়েছে।
এরকম করে না, এরকম করে না, এরকম করে না, গালে গালে।
শাড়ি পরেছে,
টিপ টিপটা দেখ। এ মা ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে। শুধু শাড়ি না, টিপও পড়েছে দেখ।
দেখি দেখি চেরি দেখি,
কিচ্ছু লাগেনি, কিচ্ছু
ঝনক
এই চেরি,
লাগেনি।
ঝনকও টিপ পড়েছে।
এই চেরি দেখি কি সুন্দর।
এই দেখো দেখো আমি দিয়ে পড়ি।
এ বাচ্চা বাচ্চা আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঝনক মিমিকে দেখে আর চেরি ওর মাকে দেখে একেবারে আনন্দে আত্মহারা হয়ে গেছে। দেখো না দুটোকে। খাওয়া দাওয়া সেরে ঝনকের চলল কিছুক্ষণ দাদুভাইয়ের সাথে খেলাধুলা। সে কিছুতেই দাদুভাইকে শুতে দেবে না। তখন প্রায় চারটে বাজতে যায়। কি করছে দেখো, কি বাদরামি, বাপরে বাপ।
দেখাই চাকদার একটা সম্পূর্ণ অন্য রূপ। দুটো থেকে সাতটা পর্যন্ত সময়সীমা, তার মধ্যে ডিএম যাবেন, যে কারণের জন্য চাকদার সমস্ত দোকান আজকে বন্ধ। এখন সন্ধে ছটা বাজে, ছটা দশ নাগাদ এখন। এই হচ্ছে চাকদার অবস্থা, একদম ঝকঝক করছে পুরো, কালার করা হয়েছে, রং করা হয়েছে এবং দোকানপাট সব বন্ধ। এটা শুধু খোলা কারণ এটা হচ্ছে রেজিস্টার্ড, সেই কারণে এটা খোলা।
বিকেলবেলা একটু বিশ্রাম নিচ্ছিলাম, ওঠার সাথে সাথেই মা মুখের সামনে চা রেডি করে ধরলো। বাপের বাড়িতেই বোধহয় এত আদর যত্ন পাওয়া যায়। এরপরে পণ্ডিত ঝনকের কথা শোনো।
না, তুমি চেয়ারে বসে চাটা খাবে কেন? খাতে কেন খাতে খেলে? খাতে বসে কেন গেলে?
এইটুকু ছোট্ট ছেলে আমার কাছে কৈফিয়ত চাইছে, দেখো সাহস কত বড়।
ঝনক, এটা কে খাবে?
প্রথমে তো নাক সিটকলো দেখেই, যেটা করে সবসময়, তারপর দেখো কাণ্ড। ঝনক আজকে স্কুল থেকে যে প্যাটিসটা পেয়েছিল ওইটাই এখন খাচ্ছে। এক্ষুনি পড়তে যাবে তো, তাই খাইয়ে দিচ্ছি। ওর মুখের এক্সপ্রেশন দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো ওর কতটা টেস্টি লেগেছে।
রাত নটা বাজে, আমি এবার সোয়েটার পরে রেডি হয়ে গেছি। কালকে রাত্রিবেলা ফেরার সময় যা ঠান্ডা লেগেছে, তাই জন্য ভেবেই রেখেছি আজকে থেকে সোয়েটার নিয়ে আসবো, সোয়েটার পরে যাবো। রাত্রিবেলা যখন যাই বাইকে করে তো শীত করে, স্টোলও এনেছি, স্টোলে কাজ হচ্ছে না, সোয়েটার নিয়ে এসেছি এই জন্য। হঠাৎ করে ঠান্ডাটা এমন পড়ে গেছে, এতক্ষণ যেহেতু দু একদিনের মধ্যেই কোলাজবাবুর অকেশন, তাই জন্য একটু থ্রেডিং ওয়্যাক্সিং এগুলো করছিলাম। রাকেশের যেহেতু ক্লাস ছিল আর ঝনকও পড়তে গেছে, বাড়ি ফাঁকাই ছিল, অসুবিধা হয়নি। সেই সব কাজকর্ম সারলাম, ওদিকে রাকেশেরও ক্লাস হয়ে গেছে, ঝনকেরও পড়া হয়ে গেছে। এবারে বাড়ি যাবো, আর বাড়ি যাওয়ার সময় কেনাকাটা তো রোজই থাকে, সেই বাড়ি ঢুকতে ঢুকতে দশটাই বাজবে, এখন নটা বাজে, এক ঘন্টা লেগেই যাবে। বিড়াল বাচ্চাটাকে দেখো কী করে নামাচ্ছে, জুতো খুলবে না ওখানে, চলে এসো উপরে।
আমরা কিন্তু রাত দশটা নাগাদই বাড়ি এসে পৌঁছলাম।
খুব সাবধান, ঘরে ইঁদুর আছে।
কোথায় দূর আছে?
গীতা পিসি জানে কোথায় রেখে গেছে, দেখি চ আয়, দেখি দেখি।
ব্রাশের পরে।
দেখি ব্রাশের ঘরে ইঁদুরটা আছে কিনা। আয় আয় ইঁদুর দেখবো, আয়
হ্যাঁ চলো
দেখ তো ইঁদুরটা আছে কিনা।
লাইটটা জ্বালাও তো মা, লাইটটা জ্বালিয়ে দেখো তো। হ্যাঁ দেখো আছে, যে ধরা পড়ে রয়েছে।
বাবা যা যা যা, ঝনকের সামনে যা, ইঁদুর ইঁদুরের সামনে যা।
না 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 তা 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 তা।
যাবি ইঁদুরকে নিবি কোলে? কোলে নিবি ইঁদুর?
নাহলে আমায় বড় বড় দাঁত দিয়ে কামড়ে দেবে।
ও তাহলে দরকার নেই, থাক। তোমাদেরকে একটা কথা শেয়ার করি, সেটা হলো ঝনকের দিদা আজকে কেঁদে দিয়েছে। আমার দেখে এত খারাপ লেগেছে। ঝনক যতটা পরীক্ষাটা এগিয়ে আসছে এত অন্য মানুষ হয়ে যাচ্ছে, ও কিন্তু প্রত্যেকটা জিনিস জানে। প্রথম কথা হলো লেখাগুলোকে উল্টো লিখছে। এটা আমি আমার স্কুলের স্টুডেন্টদেরকে দিয়েও দেখেছি। অনেক বাচ্চা আছে লেখা উল্টো লেখে, মনে করো ধরো এক লিখতে গিয়ে সিক্স লিখলো, তারপরে থ্রিটাকে এরকম লিখতে গিয়ে এরকম লিখে দিল, তিনটাকে এই পাশে লিখতে গিয়ে এই পাশে গোলটা করে শুরু করলো, সি উল্টো দিকে লিখে দিচ্ছে, জি উল্টো দিকে লিখে দিচ্ছে। এগুলো ঝনক করছে ইদানিং, জানি না কেন করছে, কোনোদিনও কিন্তু করেনি। পরীক্ষার মাত্র হাতে গোনা দশ দিন আছে, এখন এইসব ভুল করছে। এত খারাপ লেগেছে সেদিনকে আমি যেদিনকে ওকে নিয়ে বসেছিলাম দুপুরবেলা, তোমাকে বললাম বিফোর আর আফটার লেটার, ও কিন্তু জানে বিফোর মানে কি আফটার মানে কি। তোমরা যারা শোনো, জানো বিফোর মানে কি,
আগে
আফটার মানে, দুটোই কিন্তু জানে। এবার যেই আমি ওকে বলছি বিফোর লেটার, এটার বিফোরে কি থাকে, ও আফটারটা বলছে। বলছি এটার আফটারে কি থাকে, ও বিফোরটা বলছে। মানে আমি বুঝতে পারছি না মাথার মধ্যে কী চলছে, ও জানে না এমন কিন্তু না। গ্যাসটা একটু কমিয়ে দাও না। যদি ও না জেনে ভুল করতো তাহলে কোনো ব্যাপার ছিল না, কিন্তু জানা জিনিস যেহেতু ভুল করছে, আমাদের দুজনের প্রচণ্ড খারাপ লাগছে। জানি না পরীক্ষায় কী করবে। আর আমরা যেমন ধরিয়ে দিচ্ছি এটা ভুল হচ্ছে ঠিক করে লেখো, পরীক্ষায় তো কারোরই সম্ভব না অত ধরিয়ে দেওয়া, অত স্টুডেন্টদেরকে অতবার করে ধরিয়ে দেওয়া সম্ভব না, সেটা আমি নিজেদেরকে দিয়ে বুঝতে পারি। তাই জন্য পরীক্ষার সময় আমি ভেবেই নিচ্ছি ও ভুলভাল লিখবে। এখন স্টাডি লিভ পড়ছে ওদের, কাল থেকে, আজকে লাস্ট স্কুল ছিল তোমাকে বললাম, আজকে লাস্ট স্কুল নার্সারি হলো, কাল থেকে ছুটি। কাল যেহেতু চিলড্রেন্স ডে, ওদের কাল ছুটি আছে, আর তারপরে এক সপ্তাহ ছুটি আছে। এই এক সপ্তাহে ঘষে মেজে জানি না কতটা কি ঠিক করতে পারবো, কিন্তু পড়তে বসে মনটা ওর অন্যদিকে থাকে। এটা হলো সব থেকে বড় ওর প্রবলেম। ও জানে না তা কিন্তু না, ও প্রত্যেকটা জিনিস জানে, প্রত্যেকটা জিনিস একদম ওকে প্রথম থেকে বছরের শুরু থেকে ভালো মতো শেখানো হচ্ছে। এখন গিয়ে সব মাথা একদম ঘেটে ঘ হয়ে যাচ্ছে। সাবধান, আমার ফুলকপি ভাজাতে কিন্তু হাত বসাবে না। কি হুঁ, দুপুরবেলা তুমি খেয়েছো, আমি খাইনি ফুলকপি ভাজা। আমাদের ফুলকপি ভাজা নিয়ে সবসময় ঝগড়া বাঁধে। আমি একটা প্লেটের মধ্যে দুজনের খাবার নিয়ে চলে এসেছি। ফুলকপি ভাজাটা এখন আগের থেকে সাইড করে নিই,
এনেছো কেন তুমি আমার পাতার মধ্যে? আমার থেকে তো তুমি নিচ্ছ হিসেব মতো।
তোমার পাতলা একসাথে নিয়ে এসেছি।
বেশিরভাগ দিনই রাকেশ রাকেশের মতো রেকর্ডিং করে, আমি খেয়ে নিই আমার মতো। কিন্তু যেদিন যেদিন আমরা একসাথে খেতে বসি, আমাদের কিন্তু খাওয়া নিয়ে এইরকম খুনসুটি চলে।
যেদিনকে তোমাকে অ্যাপেল দিই সেদিনকে তো আমাকে খুব বকো, তাহলে যেদিনকে তোমাকে অ্যাপেল ছাড়া অন্য টিফিন দিই সেদিনকে তোমাকে আদর করো না। আজকে তোমাকে যে দিলাম আমি এত সুন্দর একটা বানিয়ে,
আদর আদর করিয়ে উলি বাবালি।
এখানে রেখেছিলাম আমার বালিশটা, আমারটা সরিয়ে বাবারটা নিয়ে এসেছে। দিবি না শুতে?
পরশুদিন দেবো।
তো কি সব পরশু দিন? পরশু দিন পড়বি, পরশু দিন দিবি, পরশু দিন ঘুরতে যাবি, সব পরশু দিন। আমাকে একটু thank you বলে দাও, তোমাকে এত সুন্দর টিফিনটা বানিয়ে দিলাম।
Thank you. লাল চোখ, তুমি আমার মাকে আজকে কিচ্ছু করবে না। আমার যে মা আপেল দেয়নি, কিচ্ছু দেয়নি।
তাহলে লাল চোখ আজকে কী করবে, চলে যাবে?
হ্যাঁ।
দেখো কাণ্ড, আজকে লাল চোখ আমাকে কিচ্ছু করবে না, লাল চোখ চলে যাবে আমি, কেননা ওকে টিফিনটা ভালো দিয়েছি, ও আজকে পুরো টিফিনটা ফিনিশ করে এসেছে। চলো কালকে আবার নতুন ভ্লগে দেখা হবে। আমার সারাদিন চলতেই থাকবে এরকম ঝনককে নিয়ে আনন্দ, আড্ডা, কখনো একটু বকাবকি, এসব চলতেই থাকবে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, কালকে আবার নতুন ভ্লগে দেখা হবে। Good night, tata.
কেন বকাবকি করবে আমায়?
সেটা তোকে পরে বলছি, অফ ক্যামেরা।